জাতীয় ফুল শাপলার ভালোবাসা, শাপলার বিলে যেহেতু এসেছি বন্ধুরা, একটা ড্রোন ভিডিও না করলে কেমন হয়। তো চলুন আপনাদের একটা ড্রোন ভিডিওর মাধ্যমে স্বাগতম জানাই। তো হাই বন্ধুরা, আমরা এখন অনেক নিচুতে আছি। তো আমাদের এই ড্রোন ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো শাপলার বিলটা উপভোগ করুন। তো আমরা একটা ছোট ড্রোন ভিডিও করলাম। তো এক ঝাঁক পাখি ওড়ে আকাশে, পাখিগুলো কি দেখা যাচ্ছে কিনা জানি না, সুন্দর পাখি যাচ্ছে, ওদিকে সূর্যের আলো দেখা যাচ্ছে। তো এই যে আমাদের শাপলার বিল কেমন হলো। আর এই যে শাপলা ফুলের ভালোবাসা, অবশ্যই সকালবেলা আসলে অনেক ফুল দেখাইতে পারতাম। তো আমরা যেহেতু দুপুরবেলা আসছি, এর জন্য ফুলগুলো সব কেবল কুড়ি ফুটতেছে, আর কিছু কিছু আছে, আর সব কেবল কুড়ি আছে, কিন্তু এখনো ফুটি নেই। তো আমাদের এই ভিডিওটা ফেসবুক মামা অবশ্যই ফর ইউতে নিবেন। অনেক অনেক ভালোবাসা থাকলো, আর জাতীয় ফুল শাপলার ভালোবাসা থাকলো। তো আমাদের এই ড্রোন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ও।